তাহলে পৃথিবীতে এর চাইতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে পৃথিবীর নব্বই পারসেন্ট মানুষ তথা তিন তিনটা বড় দিনের অনুসারী বড় ধর্মের অনুসারী পবিত্র স্থান হচ্ছে জেরুজালে মসজিদ আফসা যেহেতু মুসালসালাম এটার জন্য জীবন দিয়েছে ইসব ইন্দন জীবন দিয়েছে দাউদ সুলাইমান যুদ্ধ করেছে তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র ঈসা আল ইসলাম এখানে জন্ম হয়েছে তার মা এই মসজিদের খাদেম ছিলেন এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র আর আমরা মুসলমানেরা তো আছি তাহলে পৃথিবীতে এর চাইতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে মানে এর চেয়ে বড়ো আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে কিসের প্রথম বিশ্বযুদ্ধ কিসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে এই শহরকে কেন্দ্র করে যেটেদের পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে কেন এর চেয়ে বড়ো কারণ আর পৃথিবীতে নাই যেটের পেছনে এত বড় যুদ্ধ হতে পারে একটাই কারণ সেটা হচ্ছে এই মসজিদ এই মসজিদ কেনে যুদ্ধ হতে পারে এই শহর কেনে যুদ্ধ হতে পারে যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে দাজ্জালকেও ইসাল এসালাত আসালাম এই জেরুজালেম শহরের গেটে এই হত্যা করবেন এগুলো সব এই ফেতনা বলেন যুদ্ধ বলেন যেটাই বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কা মদিনা সাইফ থাকবে যা ঘটবে মসজিদ আকসাকে কেন্দ্র করে ঘটবে জেরুজালেমকে কেন্দ্র করে ঘটবে আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে আমাদের নবীর জীবনীতে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামের সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামের সাথে জেরুজালেমের বেশি না তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব এক যখন আল্লাহ সালাত ফরজ করলেন তখন মোহাম্মদ সাল্লাহামকে আদেশ দিলেন মসজিদা আকসা মুখিয়া সালাত আদায় এটা মোহাম্মদ সাল্লাহামের জন্য অনেক কষ্টের ছিল কেন কষ্টের ছিল তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর তার বাপ দাদা আদি পুরুষ কাবা ঘরের খেদমত করেছে সেই কাবা ঘরকে পাশে রেখে সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে আল্লাহ বলছে মসজিদা আকসা মুখিয়ে সালাত আদায় করা একদিন দুই দিন নয় সতেরো মাসলিকা আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহ রহি আসবে মসজিদ আকসা পরিবর্তন হয়ে কাবা কেবেলা হয়ে যাবে কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদে আকসা দিয়ে এটা ছিল মুদিনায় অবস্থানরত ইহুদি মুদিনায় অবস্থানরত খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে দিনে হক

ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মোহাম্মদ আলাইহি আসাল্লামকে মসজিদে হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদ আকসাই কোন মসজিদে আকসাই আল্লা দিয়ে রাখনা হাওলা যেই মসজিদ আকসার চারিদিকে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি বলেন আল্লাহ কোরআনের আয়াতের অনুবাদ করলাম কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদ আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি বা রাখনা হাওলা তাহলে মোহাম্মদ সাল্লাম কাবা থেকে সরাসরি তিনি আসমানে যাননি কাবা থেকে তিনি মসজিদে আকসায় গেছেন মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা মোহাম্মদের জীবনের দ্বিতীয় ঘটনা মসজিদে আকসায় তিনি বোরাক বেঁধেছেন ওই বোরাক বাঁধার জায়গা এখনো আছে মসজিদে আকসাই তিনি নবীদের ইমামতি করে সালাত আদায় করিয়েছেন সম্মানিত উপস্থিতি মোহাম্মদামের জীবনের তৃতীয় ঘটনা হোদায় বিয়ার সন্ধির পরে মক্কার কাফের এবং মোশরেকেরা ব্যবসায়িক উদ্দেশ্যে গেছে ফিলিস্তিনে জেরুজালেমে তখন ফিলিস্তিন জেরুজালেমে কন্ট্রোল আছে রোমান এম্পায়ারের রোমান এম্পায়ারের তৎকালীন বাদশাহ হিরাক কিলিয়াস রাতের বেলা স্বপ্ন দেখে আরবের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে চলে যাচ্ছে তার এই রাজত্ব ঘুম থেকে হন্তদন্ত হয়ে উঠে টানা কয়েক এই স্বপ্ন দেখেছে সে জানত ইহুদির আর কেউ খাতনা করে না সাথে সাথে খুঁজতে পাঠালো এই শহরে এখন কোন আরব আছে কিনা খুঁজে দেখা গেল আবু সুফিয়ান তাআলা আনহ যিনি তখন কাফের এবং যিনি তখন আবু জাহালের জায়গায় দায়িত্ব পালন করছেন মক্কার কাফের মশরিকদের সর্দার আল্লাহ রাসুলের বিরুদ্ধে কয়েকটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন ওহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ রাসুলের মুখোমুখি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান রেদি আল্লাহ তালা আনহু হোদাই বিয়ের সন্ধির পরে তিনি তখন ফিলিস্তিনে ব্যবসা করতে গেছেন তাকে ধরে নিয়ে আসা হলো রোমান বাদশাহ হিরাকিলিয়াস তাকে জিজ্ঞেস করতে লাগলেন ঘটনা শোনাও তিনি বললেন ঘটনা এই তখন রোমান বাদশাহ হিরাকিলিয়াস কয়েকটা প্রশ্ন করলো তার মধ্যে দুটো প্রশ্ন করে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব দুটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে আমাকে বলো মোহাম্মদের পূর্বে তার বংশে অতীতে তোমাদের করাইশ বংশে বানু হাসিম বংশে ইসমাইলের বংশে অতীতে আর কেউ কোন দিন কি নবী দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না অতীতে তো দীর্ঘ দুই তিন হাজার বছরে ইসমাইলের বংশে কেউ কোনোদিন নবী দাবি করেনি বাদশাহীরা ক্লিয়াস বললেন যদি আগে কেউ নবী দাবি করে থাকতো আমি বলতাম মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অন্যের দেখা দেখি নিজে নবী দাবি করেছে অতীতে যেহেতু ইসমাইলের বংশে কেউ নবী দাবি করেনি এটা বলার সুযোগ নাই যে মোহাম্মদ দেখা দেখি নবতের দাবি করেছে এবার আমাকে শোনাও তোমাদের বংশে বানু কোরাইশে বানু হাসমে কেউ কি কোনোদিন রাজা বাদশাহ ছিল আবু সুফিয়ান উত্তরে বলছে না আমাদের বংশে কেউ তো কোনোদিন রাজা বাদশাহ ছিল না বাদশাহ বলছে যদি বলতে যে মোহাম্মদের অতীতে সাল্লাহ আলি ওয়াসাল্লাম কেউ কোনোদিন রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম নিজের বাদদাতার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবুয়তের ভান ধরেছে কিন্তু আগে তো কেউ রাজা বাদশাহ ছিল না তাহলে ভান ধরার তো প্রয়োজন নাই তাহলে ঘটনা কিছু আছে তারপরে একের পর এক জিজ্ঞাসা জিজ্ঞাসা যখন শেষ তখন ঘোষণা করতেছে কে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী এম্পায়ারের রাষ্ট্রপ্রধান মনে করেন আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যদি আমেরিকা হয় তাহলে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোথায় বসে ঘোষণা করতেছে জেরুজালেমে মসজিদে আফসার পাশে বসে ঘোষণা করতেছে কার সামনে ঘোষণা করতেছে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু মক্কার কাফের মুশ্রিকদের সর্দারের সামনে বসে ঘোষণা করতেছে জেরু জালেমে বসে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের শাসক ঘোষণা করতেছে আবু সুফিয়ান তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে মাউদে আকাদা মাইয়া তাহতা মাউদে আকাদা মাইয়া আমার পায়ের মা নিচে যে মাটি আছে এই মাটি একদিন মোহাম্মদের অনুসারীদের দখলে চলে যাবে আল্লাহ এটাই মসজিদ আকসার মাটি এটাই জেরুজ আলমের মাটি তাহলে এর চেয়ে বড়ো ভবিষ্যৎবাণীর আর প্রয়োজন নাই সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম তার জীবনে দুই দুইটা যুদ্ধ করেছেন জেরুজ বিজয় করার জন্য মুতা এবং তাবুকের যুদ্ধ এটা অনেকেই আপনাকে এভাবে বলে দিবে না কেন আমি বললাম এটা জেরুজ আলেম বিজয়ের জন্য যুদ্ধ মুতা এবং তাবুকের যুদ্ধ হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর আরবের সবচেয়ে কাছে রোমানদের সবচেয়ে বড়ো হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে আপনি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেন তাহলে এটাও বলা যাবে যে ঢাকার বিরুদ্ধে যুদ্ধ অনেক সময় দেশের নামের জায়গায় রাজধানীর নাম বলে দেওয়া হয় ভারতের জায়গায় দিল্লি বাংলাদেশের জায়গায় ঢাকা ঢাকার বিরুদ্ধে যুদ্ধ তাহলে জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ রোমান না বলে বলেন জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ কেননা এই যুদ্ধ দুটো হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর রোমানদের হেডকোয়ার্টার ছিল তখন তৎকালীন জেরুজালেম আর মুতার যুদ্ধ ছিল জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটারের ব্যবধানে যেই যুদ্ধে পর তিনজন সাহাবি শহীদ হয়েছে আর আল্লাহর নবী মদিনায় বসে চোখের পানি ফেলতেছে আর বলছেন এখন তরবারি হাতে নিল সাইফুম বিন সৈফিল্লা আল্লাহ তরবারিগুলোর একটা তরবারি সেটা হচ্ছে খালিদ ইবনুল ওয়ালিদ এই যে যুদ্ধ হচ্ছে রোমানদের বিরুদ্ধে এটা জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এই জন্য বললাম আল্লাহর নবী তার নিজের জীবদ্দশায় দুই দুইটা যুদ্ধ করেছেন মসজিদে আকসা বিজয় করার জন্য একটা হচ্ছে মুতা আর হচ্ছে তাবু সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর মৃত্যুর পরে আবু বকর আনহু ওই সেনাবাহিনীকে থামাননি যেই সেনাবাহিনীকে আল্লাহর নবী রোমানদের বিরুদ্ধে রওনা করেছিলেন মসজিদ আকসা এবং জেরুজালেম বিজয় করার জন্য তাকে তিনি থামাননি কিন্তু জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে মুরতাবদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার গতি কিছুটা শ্লোত ছিল ওমর রাজিয়াল্লাহ তার আনু ক্ষমতা পাওয়ার পরে জেরুজা আলিম বিজয় করার জন্য মসজিদ আকসা বিজয় করার জন্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ জেরুজা আলিম বিজয়ের জন্য মুসলমানদের যে বড় বড় দুটো যুদ্ধ একটা সালাউদ্দিন আইবি যুদ্ধ করেছিলেন হেতিনে আর আর একটা এখন ওমর রাজিয়াল্লাহ তালানুর খেলাফত আমলে হচ্ছে ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের রোমানদের সেনাবাহিনীর সদস্য ছিল তিন লক্ষ আর আরিয়ার মুখের যুদ্ধে মুসলমানদের সদস্য ছিল মাত্র বারো হাজার এটা হচ্ছে মসজিদে আকসা বিজয় করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ তৎকালীন প্রধান সেনাপতি আবু আবুবাইদা ইবনুলজারাহ আগের সেনাপতি ছিল খালেদ ওয়ালিদ ওমর রাজির তারানো ক্ষমতায় এসে খালেদ বেনুয়ালিদকে তার পদ থেকে পদচ্যুতি করান পদচ্যুতি করে প্রধান সেনাপতির দায়িত্ব দেন আবু আবুবাইদা আগে যদিও খালিদ বিন অলিদ মুজাহিদ হিসেবে যুদ্ধ করছে সাধারণ ডেপুটি সে প্রধান আর্মি চিফ ডেপুটি আর্মি চিফ হিসেবে যুদ্ধ করতেছে আর প্রধান আর্মি চিফ হচ্ছেন আবু বাইদা আবুবাইদা জাররা সম্মানিত উপস্থিতি এই বিশাল যুদ্ধের আগে আবু বাইদা আবুবাইদা জাররা চিঠি লিখলেন ওমর রাহতকে লক্ষ্য করে আমিরুল মুমিনিন আজকে তিন লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র বারো হাজার মুসলমানের যুদ্ধ করা সম্ভব নয় যদি বাই চান্স যুদ্ধে পরাজয় হই মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ মুরতাদ হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে অতএব এই যুদ্ধে হারা যাবে না এই যুদ্ধে পরাজিত হওয়া যাবে না আপনি মদিনা থেকে অতিরিক্ত সেনাবাহিনী পাঠান মদিনা থেকে অতিরিক্ত মুজাহিদ পাঠান নাহলে আমরা এই যুদ্ধে পুরো পরাজিত হয়ে যেতে পারি বিশাল তিন লক্ষ বাহিনীর সামনে বারো হাজার সেনাবাহিনীদের কিছুই করা সম্ভব নয় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠির উল্টা পিঠে লিখে বানালেন লা তুহাও বিলানকা কাসরাতাল রওম ওয়া লা তুহাও বিশাননকা কিল্লাতাল মুসলিমিন তোমাদের কি জানো তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে রোমানদের সংখ্যাধিক্য তোমাদেরকে যেন চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত না করে মুসলমানদের সংখ্যায় অল্প হওয়া বরং জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই এই সংখ্যাধিক আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই এই আর আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা সংখ্যায় যতই বেশি হোক না কেন তারা সংখ্যায় অল্প তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল অতএব আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই শক্তিশালী তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই সংখ্যা অতএব তোমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকো অমর রাজি আল্লাহ আনহু অতিরিক্ত কোনো মুজাহিদ অতিরিক্ত কোনো সেনাবাহিনী না পাঠিয়ে চিঠির উল্টা পিঠে আদেশ দিয়ে পাঠালেন সম্মানিত উপস্থিতি আবু জাররাহ এই চিঠি হাতে পেয়ে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন বারো হাজার সেনাবাহিনী নিয়ে কিভাবে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তিনি খালেদ বিনওয়ালিদের সাথে পরামর্শ করছেন খালিদ ওয়ালিদ পরামর্শ দাও আমি রুলমিন খালিফাতুল মুস্তিমিন কাউকে পাঠাননি আমরা বারো হাজার মানুষ কেমনে তিন লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবো খালেদ ওয়ালিদ বললেন আবু আবুবাইদাই নজার রাহ আবু ওয়দাইব নজাররা আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি আমার কথা আপনি রাখবেন আবু ওয়দেয়েব নজাররা বললেন বলো খালিদ খালিদ বিন ওয়ালিদ বলো কী কথা খালিদ বিন ওয়ালিদ বললেন যেহেতু আমিরুল মমিনিন কোনো সাহায্য পাঠায়নি আজকের ইয়ার মুখের যুদ্ধের দায়িত্ব কাগজে কলমে প্রধান সেনাপতি কিন্তু আজকে ইয়ার মুখের যুদ্ধে আমি খালিদ বিন অলিদ প্রধান সেনাপতির দায়িত্ব পালন করব। আমার এই কথাটুকু যদি আপনি রাখেন তাহলে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দেন আবু নজরাহ বললেন ঠিক আছে কোনো সমস্যা নাই খালিদ তুমি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করো ইয়ার মুখে ছয় দিন যুদ্ধ হয়েছে ছয় দিন ছয় ছয় দিন যুদ্ধ করার পরে আল্লাহ মুসলমানদের বিজয় দিলেন মুসলমানেরা চারটা দলে ভাগ হয়ে গেল প্রত্যেকটা দলের প্রধান ছিল একজন সাহাবি চারটা দলে ভাগ হয়ে গিয়ে এবার আজকের ফিলিস্তিনের যত শহরের নাম শুনেন যেই গাজার নাম শুনছেন ইয়ার মুখের যুদ্ধের পরের দিনই গাজা শহর বিজয় হয়েছে ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা চার চারটা ধলে বাঘ হয়ে মসজিদে আকসাকে কেন্দ্র বানিয়ে জেরুজালেমকে কেন্দ্র বানিয়ে চার দিক থেকে ঘিরে নিতে লাগলো জেরুজালেমকে চার দিক থেকে জেরুজালেমকে ঘিরতে থাকলো গাজা হাইফা তেলাবি পশ্চিম পশ্চিম তীর আল আলখালিল ফিলিস্তিনের যত শহর আছে সব শহর বিজয় করতে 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 একদম চারিদিক থেকে ঘিরে নিল ওই দিন জেরুজালেমের পাশে চার হাজার ছিলেন এক মাস জেরুজালেম ঘিরে রাখা হলো চাবি হস্তান্তর করবে না যতক্ষণ না আমিরুল মোমিনিন খালিফাতুল মুস্তিমিন না আসবে চিঠি লিখে পাঠানো হলো আবু ইবনুল ইবনুলজাররা চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাতাব বলছেন রানাটি আমি আসছি জেরুজালেমের চাবি ওমরের হাতে হস্তান্তর করা হবে ওমর

যখন তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন একজন মাত্র খাদেম সাথে করে নিয়ে এবং খাদেমের সাথে পালাক্রমে কখনো তিনি উটের পিঠে আর কখনো খাদেম উটের পিঠে এই মর্মে পালাক্রমের শর্তে যেই ঘটনা আপনাদের জানা আছে এই ঘটনা সেই ঘটনা যেটা জেরুজালেম বিজয়ের ঘটনা ওমর অমর তালানো মদিনা থেকে রওনা হলেন একজন খাদেম সাথে করে নিয়ে কখনো খাদেম উটের পিঠে কখনো ওমর রাজিউল্লাহ তালান উটের পিঠে যখন জেরুজালেমের গেটে অমর রাজহতালো প্রবেশ করছে চার হাজার সাহাবি সাহাবি বিশাল মুসলমানদের বাহিনী অপেক্ষা করছে হাজার হাজার পাদ্রি অপেক্ষা করছে আজ ফতুল মুসলিমিন আসবে আমিরুল মৌমিনিন আসবে কিন্তু তারা দেখছে খালিফতুল মুসলিমিন রশি ধরে টানছে আর খাদেম উটের পিঠে বসে আছে আবু বাইদাই নুলজাররা হন্ত দন্ত হয়ে ছুটে আসলেন ওমর রাজিউল্লাহ তালানোর কাছে ওমর রাজিউল্লাহ তালানোকে এসে বলছেন ইয়া আমির আল মুমিনিন ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরা তাকিল্লাহ আমিরুল মুমিনিন আপনি করেছেন কি আমিরুল মুমিনিন আজকে হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে আপনাকে দেখার জন্য আজ আমরা এক মাস থেকে এখানে আছি আপনার আগমনে আপনি ধরে টানছেন খাদেমকে উটের পিঠে বসিয়ে রেখেছেন গায়ে জীর্ণ শীর্ণ কাপড় রোমানরা কি মনে করবে রোমানরা হাসি ঠাট্টা করবে রোমানরা মজা করবে রোমানরা আমাদেরকে ছোট চোখে দেখবে অমর ইবনুল খাত্তাব কঠিন একটা ধমক দিলেন আবু বায়দা তুমি না বলে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি আজ থেকে বছর আগে অমরের নাম কেউ চিন্ত না আজ থেকে তিরিশ বছর আগে আমরা জাহিলি আমরা কোথায় জাহিলি যুগে না আমাদের নাম ছিল দ্বন্দ্ব ছিল না টাকা ছিল না পয়সা ছিল না ক্ষমতা ছিল আজকে যদি আপনি মনে করেন বাংলাদেশের কোনো বগুড়ার সোনাতলার কোনো একটা অঞ্চলের একজন কৃষক তার ইমানের কারণে তার তাকুয়ার কারণে তার পরহেজকারিতার কারণে লুঙ্গি মাথায় মাথল দিয়ে যদি জেরুজালেম বিজয় করতে যায় আর সেখানে যদি সে বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ের বিরুদ্ধে বিজয় অর্জন করে তো এরকমই তিরিশ বছর আগে না অমর কে কেউ চিন্তা অমর রাজন বলেন আমরা ছিলাম কুন্না দিল্লা কোথায় মক্কার অন্ধকার জাহিলিয়াতের যুগ আমাদের কেউ না আজ আমি ওমর কোন জেরুজালেম বিজয় করতে এসেছি তোমরা জানো এই জেরুজালেমের এই এই আজসাই মারিয়াম সালাতাম থাকতেন এই জেরুজালে ইসালে আসসালামের জন্ম হয়েছে এই জেরুজালে জাকারে হত্যা করা হয়েছে এই জেরুজালেম বিজয় করতে এসে সালাম পারেননি এই জেরুজালেম বিজয় করতে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছেন ইউসা বিন নুনের জন্য এই জেরুজালেম বিজয় করেছে দাউদ এই জেরুজালেম বিজয় করেছে এই জেরুজালেমে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে সুলাইমান আলাই সালাতাম এত বড় বিশাল সাম্রাজ্য পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষের বিশ্বাসে সবচেয়ে পবিত্র জায়গা সেই পবিত্র জায়গা আজ ওমর বিজয় করতে আসতে তিরিশ বছর আগে ওমরের নাম কেউ জানত না এই যে আল্লাহ আজকে আমাকে এখানে পৌঁছে দিয়েছেন আজান আল্লাহ হবিল ইসলাম আল্লাহ আমাদের এই ইজ্জত এই সম্মান এই ক্ষমতা না চাকচিক্য দিয়ে না টাকা পয়সা দিয়ে না রাজনীতি দিয়ে না কূটনীতি দিয়ে আল্লাহ আমাদেরকে এই ক্ষমতায় সম্মান দিয়েছেন ইসলাম অনুসরণের কারণে তাকো এবং পরহেজকারিতার কারণে আল্লাহ আল্লা খিথাব এবং আল্লাহ অনুসরণের কারণে সম্মানিত উপস্থিতি লম্বা আরও লম্বা ঘটনা আছে কিন্তু সারমর্ম কী শিখার কী এই যে পুরো বানু ইসরায়েলের লম্বা ঘটনা শুনলেন জেরুজাল কেন্দ্রিক ইতিহাস শুনলেন শিক্ষা এটাই যে আমরা গজবের মধ্যে আছি আজাবের মধ্যে আছি যেদিন ইমান ফিরে আসবে তাকো ফিরে আসবে পরহেজ গাড়িতে ফিরে আসবে যারাই ইমান নিয়ে তাকোয়া নিয়ে পরহেজ গািতা নিয়ে সামনে এগিয়ে যাবে আল্লাহ যেমন ইউসাবিন্দ নুনের জন্য সূর্য থামিয়ে দিয়েছিলেন তিনশো তেরো জনকে আল্লাহ যেমন বিজয় দিয়েছিলেন ঠিক তেমনই মুসলমানদের হাতেও বিজয় হবে সুলতান সালাহুদ্দিন আয়ুবি তিনিও অল্প সংখ্যক মানুষ নিয়ে জেরুজালেম বিজয় করেছেন ফিলিস্তিন বিজয় করেছেন কিন্তু ইমান থাকা লাগবে তাকোয়া লাগবে পরহেজগারিতা লাগবে জেরুজালেম মিছিল দিয়েও বিজয় করা সম্ভব নয় এবং ওইরকম মা লাগবে ওই রকম বোন লাগবে যারা এরকম সুলতান সালাহুদ্দিন আইবী জন্ম দিতে পারে তারেক বিন জিয়াদ জন্ম দিতে পারে কেননা বেহায়াপনা বেলেল্লাপনা যখন সমাজে ছড়িয়ে পড়ে বে পর্দা যখন সমাজে ছড়িয়ে পড়ে তখন সেখানে পুরুষ জন্ম নিতে পারে না মানে মায়ের বেটা সালাহুদ্দিন আইবি জন্ম নিতে পারে না যা জন্ম নেবে সব নামে পুরুষ কামে সব মহিলা কথা বুঝতে পেরেছেন সমাজে বেহায়াপনা বেলিল্লাপনা থাকলে এটাই সমাজের রেজাল্ট সম্মানিত উপস্থিতি এই দীর্ঘ ইতিহাস থেকে আল্লাহ সুবাহ উমতে মোহাম্মদিকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন বক্তব্যের শুরুতে বলেছিলাম আমাদের আজকের এই অনুষ্ঠানটা দেশব্যাপী আল জামিয়া সালাফিয়ার অধীনে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা পরিচালনার লক্ষ্যে আল্লাহর যে মহৎ উদ্বেগ সেই মহৎ উদ্যোগকে সামনে রেখে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে এবং আমরা ইতিমধ্যে বাংলাদেশের চারটি জেলার একশো ছাব্বিশটি মসজিদ সফর করেছি দুইশো পঞ্চাশের অধিক মসজিদে আমরা বক্তব্য উদ্বোধন করেছি এবং সালাফি কনফারেন্স রাজশাহীর পরে তথা তেইশ চব্বিশ নভেম্বর রাজশাহী সালাফি কনফারেন্সের পরে আমাদের এই সফর পুনরায় শুরু হবে এবং বাংলাদেশের বাকি জেলাগুলোতেও আমরা যাব এবং সেখানে মসজিদ ভিত্তিক মক্তব্য চালু করার জন্য দিন শিক্ষা ব্যবস্থা করার জন্য আমরা মানুষদের মধ্যে সচেতনতা তৈরি করতে চাই আমি আমার দীর্ঘ সফরে ইউরোপ সৌদি এবং ভারতের সফরে মুসলমানদের দূরবীন দিয়ে দেখেছি এবং আপনাদেরকে বললাম যে মুসলমানদের চরিত্র দুইশো আড়াইশো বছরে নষ্ট হয়েছে যেমন বানুষ রায়দের চরিত্র ফেরাউনের গোলামিত নষ্ট হয়ে গেছিলো আমাদের চরিত্র এই সত্তর বছরে এখনও ঠিক হয়নি তথা উনিশশো ছেচল্লিশ পঁয়তাল্লিশের পরে এই সত্তর বছরে এখনও চরিত্র ঠিক হয়নি আরও সময় লাগতে পারে চরিত্র ঠিক হতে কিন্তু ওই রকম উঁচু স্বাধীন স্বাধীনচিত মনোভাব নিয়ে যারা তাক অপরহেজগাড়িতে নিয়ে যারা সামনে এগিয়ে আসবে তাদের জন্য বিজয় হবে কিন্তু আমাদের এই অধপতনের আর বড় কারণ হচ্ছে শিক্ষা না থাকা আজকে যাদের হাতে মুসলমানদের যাদের হাতে টাকা আছে সেই দুবাইকে দেখেন পর্যটনার বিনোদন নিয়ে ব্যস্ত মুসলমানদের সন্তানের শিক্ষার জন্য বড় কোনো ইনভেস্ট নাই সে যত বড়োই বুর্জ খলিফা বানাক না কেন বুর্জ খলিফা বানানোর মতো ইঞ্জিনিয়ার এখনও সে জন্ম দিতে পারেনি ওই চায়না আমেরিকা থেকে ভাড়া করে নিয়ে আসা কোম্পানি যত চুক্তি হয় এই আরব বিশ্বের যতগুলো ধনী রাষ্ট্র আছে এদের বেশিরভাগ চুক্তিগুলো থাকে ওই সমস্ত আমেরিকান এবং যে কোম্পানিগুলো আছে চাইনিজ কোম্পানি তাদের কাছে তথা তারা শিক্ষায় পিছিয়ে আছে তাদের চেয়ে পাঁচশো বছর ইউরোপ এবং আমেরিকার চাইতে আমরা তো দরিদ্র দেশ তৃতীয় বিশ্বের কান্ট্রি যারা মুসলমানদের ধনী দেশ তারাও পাঁচশো বছর পিছিয়ে আছে আর আমাদের দেশের রাষ্ট্রের ক কথা যদি বলেন সরকারের হাতে টাকা থাকলে রাস্তাঘাট তৈরি করে ব্রিজ কালভাট তৈরি করে শিক্ষার জন্য কোনো বিনিয়োগ নাই সরকারের যে শিক্ষার জন্য কিছু করলো জ্ঞান গবেষণার জন্য কিছু করলো আমাকে আপনাকে পড়ানোর জন্য কিছু করলো আমাকে আপনাকে কিছু শেখানোর জন্য কিছু করলো এরকম কোনো বড় প্রজেক্ট আপনি পাবেন না কেননা আমরা যদি নাও পড়ি তবুও বিদেশে লেবারি করে টাকা পাবো এটাতেই সরকারের চলবে এটাতেই সরকারের দিন পার হবে রেমিটেন্স দিয়ে সুতরাং আমরা পৃথিবীতে সুতরাং আমরা পৃথিবীতে লেবার হিসেবেই থাকব এতে সরকারের কোনো আপত্তি নাই এরকম অশিক্ষিত লেবার শ্রেণী তথা তাদেরকে গরু ছাগলের মতো হত্যা করা যায় আজ মুসলমানদেরকে গরু ছাগলের মতো হত্যা করা কেন সম্ভব হচ্ছে তার আরও একটা বড় কারণ তাকওয়া অপরহেজগারিতা ইমান তো নাই নাই আর বড় কারণ হচ্ছে আমরা শিক্ষাই তাদের চেতে পিছিয়ে এই জন্য আমাদেরকে গরু ছাগলের মতো তারা হত্যা করতে পারছে মায়ানমারে দেখেন রোহিঙ্গাদেরকে পশু পাখিও মনে করে না যখন তাদের বুকে গুলি চালায় কেন তাদের মধ্যে তাকা অপরহেজগারিতা ইমানের তো প্রশ্ন আছে শিক্ষা নাই আজ ঠিক যদি আপনার মসজিদ কমিটির কাছে আসেন তাহলে মসজিদ কমিটি টাইলস বানিয়ে রেখেছে কত মসজিদের এরকম নিবে না একশো ছাব্বিশটা মসজিদের মধ্যে মসজিদে আল্লাহর কসম মসজিদে টাইলস লাগানো আছে আল্লাহর কসম মসজিদে এসি লাগানো আছে কিন্তু মসজিদে মক্তবের দিন শিক্ষার ব্যবস্থা নাই কি বলবেন তখন আমি বক্তব্যে বলেছি যে আপনার এই মসজিদ যদি আপনি স্বর্ণ দিয়ে বানিয়ে দেন আর এই মসজিদের আশেপাশে তো সব জুয়া খোরার মদ ঘরে ভরা মসজিদ বানিয়ে দিলেন স্বর্ণ দিয়ে আশেপাশে সব মুসলিম যুবক সন্তানেরা জুয়া মোবাইলের জুয়া বাইরের জুয়া নেশা বিড়ি সিগারেট এগুলো নিয়ে ব্যস্ত তো না তো আদায় করতে আসবে আপনার এই মসজিদ থেকে তো আগে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে তাহলে এসি টাইলস না থাকলেও খোলা মাঠে মানুষ সালাত আদায় করবে ইমান থাকলে খোলা মাঠে সালাতদাই করবে সম্মানিত উপস্থিতি এই দুঃখ এবং এই কষ্ট নিয়ে আমরা দাওয়াতি কাজ করছি আপনারা আজকে যে যেখান থেকে এসেছেন ফিরে গিয়ে কেননা মনে রাখবেন মাদ্রাসা দিয়ে আমরা দুই পার্সেন্ট আপনার সন্তানের সারা পৃথিবীর মানুষের মুসলমানের বাংলাদেশের মুসলমানের আঠারো কোটি মুসলমানের দুই পার্সেন্ট ছেলে মেয়েকে আমরা পড়াতে পারি মাদ্রাসায় কেননা যাই দুই পার্সেন্ট আর বাকি আটানব্বই পার্সেন্ট যাই স্কুলে তাদেরকে দিন শেখানোর একটাই মাধ্যম যদি মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা থাকে এই লক্ষ্য নিয়েই আল জামিয়া সালাফের দাওয়া বিভাগ আর দাওয়া কাজ করছে তার অধীনে আজকে এখানে দাওয়া ইসলামী সেন্টার উদ্বোধন হলো তার এই যুবক ভাইদের অধীনে আজকে এখানে প্রোগ্রামের আয়োজন হয়েছে এবং আপনাদের এই চরেও আমরা কিছু মক্তব আগে থেকে প্রায় দুই বছর আগে থেকে আমরা একশোটা মক্তব্য পরিচালনা করে আসি তার মধ্যে কিছু এই অঞ্চলের চরে আছে বগুড়াতে কিছু গাইবান্ধার চরে আছে বেশিরভাগগুলো আর নতুন করে আবার আমাদের এই সফরের মাধ্যমে চালু হচ্ছে এই প্রত্যেকটা মসজিদে আমরা অর্থনৈতিক সহযোগিতাও পাঠানোর চেষ্টা করে থাকি আমাদের যে সিলেবাসের বই পুস্তকগুলো আছে সেগুলো ফ্রি বিতরণের চেষ্টা করে থাকি এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য এই মসজিদ এই সম্মেলন কমিটি যারা আয়োজন করেছে স্বেচ্ছাসেবক ভাই যারা এখানে উপস্থিত হয়েছে তাদের সকলকেই আমি প্যান্ডেলের মধ্যে যাওয়ার জন্য আহ্বান জানাব আপনাদের এই দানের অর্থ আপনাদের অত্র অঞ্চলের দিন শিক্ষার জন্য অত্র অঞ্চলের মসজিদে কোরআন শিক্ষা দিন শিক্ষার ব্যবস্থা চালু করার জন্যই ব্যয় হবে এই নেকি আশায় আপনারা সকলেই উক্ত দানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন স্বেচ্ছাসেবকেরা আছে কিনা আমি জানি না সংখ্যা অনেক অল্প মনে হচ্ছে তো এবং যারা স্টেজে আছেন তারাও এই বৈঠকি দানে অংশগ্রহণ করার চেষ্টা করেন আল্লাহ তাআলা আমাদের উদ্যোগকে কবুল করুক বলেন আল্লাহ আমিন আল জামিয়া সালাফিয়াই আগামী তেইশ ও চব্বিশে নভেম্বর সালাফি কনফারেন্স আছে এখান থেকে ভাইয়েরা যাবে আপনাদের প্যান্ডেলের মধ্যেই সালাফি কনফারেন্সের ব্যানার দেখতে পাচ্ছেন আপনাদের সেখানে দাওয়াত রইল আল্লাহ কবুল করুক যাওয়ার চেষ্টা করবেন বলেন ইনশা আল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষে এসে আল্লাহর কাছে দোয়া করতে চাই হে আল্লাহ আপনি আসমান এবং জমিনের মালিক আপনি আড়সের মালিক আপনি দেখছেন আপনি সবই জানেন আজ ফিলিস্তিনের মুসলমানেরা ফিলিস্তিনের মা এবং বোনেরা কি কষ্টে কি দুঃখে দিনাতিপাত করছে তা আপনি দেখছেন তা আপনি জানেন আপনি আপনার দয়া এবং রহমত দিয়ে তাদেরকে উদ্ধার করুন বলে আল্লাহ মামেন হ্যা আল্লাহ আপনি আপনার শক্তি আপনার ক্ষমতা আপনি আপনার শক্তি আপনি আপনার ক্ষমতা যারা আপনার দিনকে যারা আপনার নবীকে অপমান করে যারা আপনার দিনের শত্রুতা করে আপনার নবীর সাথে শত্রুতা করে তাদের বিরুদ্ধে প্রদর্শন করুন আল্লাহ মামিদ হে আল্লাহ আপনি আপনার শক্তি আপনি আপনার ক্ষমতা তাদের বিরুদ্ধে প্রদর্শন করুন যারা আপনার দিন আপনার নবী আপনার নবী আপনার দিনের শত্রুতা করে এবং আপনার নবীর দিনকে ধ্বংস করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে প্রদর্শন করুন আল্লাহ মামিনাল আপনি সারা বিশ্বে যেখানে যত মুসলমান নির্যাতিত আছে কষ্টে আছে তাদের জন্য সুলতান নাসিরা উদ্ধারকারী সাহায্যকারী শক্তিশালী বাদশাহ পাঠিয়ে দিন বলে আল্লাহ আমিন হে আল্লাহ আপনি মুসলমানদের জন্য সুলতান সালাহুদ্দিন আয়ুবি অমর ইবনুল খাতাব তারেক বিন জিয়াদের মতো শক্তিশালী শাসক শক্তিশালী আমির শক্তিশালী নেতা পাঠিয়ে দিন যার অধীনে মুসলমানেরা জিহাদ করে তাদের এই তাদের এই কষ্ট তাদের এই দুঃখ থেকে বের হয়ে আসতে পারবে সেরকম শাসক আপনি দান করুন আল্লাহম আমিন তাদেরকে আপনি শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ আমিন হ্যাল্লাহ আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি মৃত্যু পর্যন্ত টিকে থাকার তৌফিক দান করুন আল্লাহ আমিন মহিলা প্যান্ডেলে মা এবং বন্ধুরকে অনুরোধ করব আপনারা উক্ত বৈঠকি দানে অংশগ্রহণ না করে বিদায় নেবেন না অবশ্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন উক্ত বৈঠকি দানে অংশগ্রহণ করতে আল জামিয়া সালাফিয়া সারা দেশব্যাপী শিক্ষা কেন্দ্রিক মসজিদ কেন্দ্রিক আমরা কাজ করি জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় ষাট বিঘা জমির উপর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার রাজশাহী প্রায় তিরিশ বিঘা জমির উপর এবং জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার রাজশাহীতে বিদেশি শিক্ষক এবং বিদেশি ছাত্র অবস্থান করে প্রায় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যেই লেভেলের বেতন আছে জামিয়া সালাফিয়া শিক্ষকদের সেই লেভেলের বেতন আছে এবং সৌদি আরব থেকেও কিছুদিন পূর্বে মেহমান এসেছিল যারা দশ ব্যাপী ছাত্রদের দাস দিয়েছে এবং মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে মেহমানদের আশা অব্যাহত থাকবে এবং তারা আপনার আমরা এটাকে মার্কাজ মার্কাজি দারুল এলুম মার্কাজুল এলিম বানাতে চাই এবং তারই অধীনে সারা দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রমের